তো দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে, দেখে খেতে ইচ্ছা করবে। অনেক সুস্বাদু একটা সবজি। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আবারও ফিরে এলাম আপনাদের ভালোবাসায় আজকের মতো ব্লগ নিয়ে। তো আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। মুসাবি রিজনের আজকে স্কুলে ফাইনাল পরীক্ষার রেজাল্ট দিয়েছে, ওরা Class 2 এর স্টুডেন্ট। তো ও তৃতীয় স্থান অধিকার করেছে, ওর জন্য সবাই দোয়া করবেন। স্কুলের ভিডিও আপনাদের সামনে আনলাম।
শ্রেণী শিক্ষিকা ছিলেন সুমি মিস। উলকর শাখার দ্বিতীয় শ্রেণী তৃতীয় স্থান অধিকার করেছে মোসাবি আফরিন, 574 প্রাপ্ত নম্বর, প্রাপ্ত নম্বর 574, মোসাবি আফরিন তৃতীয় স্থান।
হ্যাঁ, বেরোতে পারছো?
আছে
যাও যাও।
মোসাবি আফরিন আছেন?
হ্যাঁ,
অভিনন্দন মোসাবি আফরিন, আমরা দোয়া এবং শুভকামনা রাখি 25 সালে সে আরো উত্তরোত্তর সাফল্য কামনা সাফল্যের চূড়ায় পৌঁছে যাবে।
সবাইকে কি সেকেন্ড কে আছে।
দ্বিতীয় স্থান অধিকার করেছে 576 নাম্বার নিয়ে আনিতা। আনিতা দ্বিতীয় স্থান অধিকার করেছে দ্বিতীয় শ্রেণী উলফা থেকে। তার জন্য একটি করতালি আমরা উৎসাহিত করি।
স্কুলে গেছিলাম, তা আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, তাই ভাবলাম যে দুপুরে কি রান্না করা যায়। তো ঝটপট ডাল রান্না করার জন্য এই যে প্রেসার কুকারে ডাল দিয়ে দিয়েছি, ডালের সাথে একটু ওই যে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, আর এই যে অর্ধেক বোম্বাই মরিচ দিয়ে দিলাম। এখন আমরা এটা ঢাকনা আটকে দুইটা ছিটি দিলে আমাদের ডাল তৈরি হয়ে যাবে,
প্রেসার কুকারের ডালটা খুব দ্রুত হয়ে যায় সেদ্ধ।
আর খেতেও ভালো লাগে। আমরা প্রেসার কুকারে মাঝে মাঝে রান্না করি, আবার মাঝে মাঝে চুলায়ও রান্না করি। যখন আমার হাতে সময় থাকে না তখন আমি চেষ্টা করি প্রেসার কুকারে রান্না করার জন্য। তো আপনাদের বাসায় থাকলে আপনারাও রান্না করে ট্রাই করতে পারেন, ভালোই হয়।
মুসাবির আম্মু আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে আসবে, এটা আপনাদের সাথে শেয়ার করবে। এটা একটা এইভাবে গাছ থাকে, এটা এমনিতেই এটা রোপণ করতে হয় না, এমনিতেই মাটির ভিতরে খেতে বিভিন্ন ডালের ফাঁকে ফাঁকে হয়ে থাকে।
বিভিন্ন ডালের খেতে হয়,
তো এটা মানুষ অনেক সময় সবজি হিসেবে খায়। তো এটা একটু অসাধারণ একটা স্বাদ।
শরীরের জন্য অনেক ভালো।
সুন্দরভাবে ডাটার মতো কুটে নিয়েছে, তো এভাবে এভাবে কুটে নিয়েছে। এটা আঁশ থাকে, আঁশটা ফেলে দিতে হয় ডাটার মতো। তো এটা কি দিয়ে রান্না করবা?
চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি,
এটা দেশি গুঁড়া চিংড়ি দিয়ে রান্না করা হবে, আরও সাথে অন্য অন্য কিছু সবজি অ্যাড করা হবে। শরীরের জন্য অনেকটাই ভালো।
বিশেষ করে যাদের চুলকানি আছে এটা খেলে চুলকানি হয় না।
এটা অ্যালার্জি যাদের শরীরে আছে, অ্যালার্জিটা অনেকটাই নিষ্ক্রিয় করতে সহায়তা করে থাকে। তো বন্ধুরা সাথে থাকবেন, দেখুন আমাদের ঘাগরা রেসিপি।
টমেটো, কাঁচামরিচ,
ঘাগরার সাথে দেওয়া হয়েছে নতুন আলু কুচি করে, এখানে নেওয়া হয়েছে টমেটো, নেওয়া হয়েছে গুঁড়ো চিংড়ি মাছ। দেখতেই পাচ্ছেন এটা তরকারি খেতে এবং ভর্তা খেতে অনেকটা মজা। তো নেওয়া হয়েছে কিছু কাঁচামরিচ, তেল দিয়ে দিচ্ছে, দিয়ে তেলটা গরম হয়ে গেলে তো আমরা দিয়ে দেব ব্লেন্ড করা পেঁয়াজ, নাড়া দিয়ে দেব।
কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম।
এটা দিয়ে দিল আদা রসুন ব্লেন্ড করা।
ব্লেন্ডার করা
চিংড়ি মাছটাকে এখন দিয়ে দেব, তাহলে কাঁচা গন্ধটা মরে যাবে। মশলার সাথে চিংড়ি মাছটাকে ভালোভাবে কষিয়ে নেব। একটু হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেব একটু,
অল্প পরিমাণ মরিচের গুঁড়া, কাঁচা এমনি তো গুঁড়ো মরিচ কম খাই, কাঁচা মরিচটা বেশি খাই।
যেহেতু আমরা কাঁচামরিচ ব্যবহার করেছি,
গুঁড়ো মরিচ স্বাস্থ্যের জন্য অনেক খারাপ। এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমরা দিয়ে দেবো চিংড়ি মাছের মাথা বাটা,
তো অনেকগুলো চিংড়ি মাছ ছিল, তো এটাকে মাছটা নেওয়ার পরে যে অংশটা থাকে ওই অংশটাকে পিষে ওখান থেকে নিয়েছে। গ্রামে এরকমই করে। তো আপনাদের আজকে গ্রামের রান্নাটাই দেখাচ্ছি।
এতে তরকারির ফ্লেভার অনেক ভালো আসে। যাতে চিংড়ি মাছের যে পানিটা দিলাম ওটার কোনো কাঁচা গন্ধ না থাকে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে আসছে, তার মানে এটা দেখলে বুঝতে পারবেন যে আপনাদের মশলাটা কত ভালোভাবে কষানো হয়েছে।
তো বন্ধুরা, আমাদের ঘাগরার রেসিপিটা হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে, দেখে খেতে ইচ্ছা করবে। এভাবেই ঝোলটা টানিয়ে নেবেন। অনেক সুস্বাদু একটা সবজি, অসাধারণ একটা স্বাদ। আমি এখন এটা টেস্ট করে আপনাদের জানাবো কেমন হয়েছে। বিসমিল্লাহ, মাশাআল্লাহ। বন্ধুরা, অনেকটাই সুস্বাদু হয়েছে। তো যারা খেয়েছেন তারা এটার স্বাদটা জানেন, কিন্তু যারা খাননি তারা কল্পনাও করতে পারবেন না এটার ভিতরে অন্য একটা কি ধরনের স্বাদ। আজকের মতো এখানেই বিদায় নেব। তো আমাদের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই একসময় আমাদের কোনো না কোনো ভিডিও আপনাদের ভালো লেগে যাবে। ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।